আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Talk and Vlog by Ruhin চ্যানেলটিতে। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট রিভিউ করব যা আপনার ভিডিও রেকর্ডকে একটি নতুন হায়ার এবং প্রফেশনাল লেভেলে নিয়ে যাবে। সেই প্রোডাক্টটি হলো Lensgo T C seven teleprompter. যারা ক্যামেরার সামনে কথা বলেন বা কবিতা আবৃত্তি করেন বা নিউজ প্রেজেন্টার, তাদের জন্য এটি একটি লাইফ সেভার। কারণ আমাদের অনেকেই আছি যারা আমরা ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে কন্টিনিউটি থাকে না বা কেটে যায়, বা আমরা ক্যামেরার দিকে তাকাতে পারি না বা বারবার স্ক্রিপ্ট ভুলে যাই। তো তাদের জন্য এই টেলিপ্রম্পটারটি হতে পারে একদম লাইফ সেভার। আর এই টেলিপ্রম্পটারটি আমাদের কাছে পাঠিয়েছেন Keyan Online Shopping. তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি স্পন্সর করার জন্য এবং অসাধারণ এবং লাইফ সেভিং একটা প্রোডাক্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। দেরি না করে আমরা আনবক্সিংয়ে চলে যাই। বক্স খুললেই পাবেন একটি ফোল্ডেবল টেলিপ্রম্পটার বডি, একটা রিমোট কন্ট্রোলার, একটা স্মার্টফোন হোল্ডার আর কয়েকটা লেন্স অ্যাডাপ্টার রিং, যাতে আপনি বিভিন্ন ক্যামেরা লেন্সে লাগাতে পারেন। সব কিছুই নাইসলি প্যাকড, বিল্ড কোয়ালিটি খুব সলিড মনে হচ্ছে, খুব লাইট ওয়েট কিন্তু স্ট্রং প্লাস্টিক বডি দিয়ে তৈরি। সামনের দিকে আছে seventy by thirty beam in splitter glass, মানে সেভেন্টি পার্সেন্ট লাইট পাস করে আর থার্টি পার্সেন্ট লাইট রিফ্লেক্ট করে। অ্যাকচুয়ালি লাইট রিফ্লেক্ট করে না, স্ক্রিপ্টটা রিফ্লেক্ট করে। আপনি ক্যামেরায় তাকিয়ে থেকেই সহজেই আপনার লাইনগুলো পড়তে পারবেন। দর্শকের কাছে মনে হবে আপনি তাদের চোখে চোখ রেখে কথা বলছেন, আর এটি একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই জরুরি একটি বিষয় যে সে তার ভিউয়ার্সদের সাথে চোখে চোখ রেখে বা চোখ মিলিয়ে কথা বলছে in a positive way. Set up করা একদম ইজি। টেলিপ্রম্পটার টার সাথে আসা যেই লেন্স অ্যাডাপ্টারগুলো বা আমরা ওটাকে রিং বলি, লেন্স রিং, সেটি হচ্ছে আপনার ক্যামেরার সাথে, ক্যামেরার লেন্সের সাথে অ্যাটাচ করতে হবে। দেন টেলিপ্রম্পটারের যে বডিটা সেটি খুব সহজেই লাগাই নিতে হবে বা অ্যাটাচ করতে হবে। উপরের যেই বাটনটা আছে সেই বাটনটা জাস্ট এক সেকেন্ডও না, কিছুই না, জাস্ট প্রেস করে ফোল্ডেবল আপনার টেলিপ্রম্পটারটি বের হয়ে যাবে। এবং টেলিপ্রম্পটারের যে গ্লাসটি সেটি কাস্টমাইজ করতে পারবেন, আর সেই সাথে টেলিপ্রম্পটারের সাথে যে অ্যাপটি রয়েছে, এবং এই অ্যাপটি আইওএস এবং অ্যান্ড্রয়েড দুটোতেই সাপোর্ট করে এবং খুব সহজে ইনস্টল করা যাবে। প্লে স্টোরে টিসিকিউআই নামে অ্যাপটি রয়েছে এবং টেলিপ্রম্পটারের বডির পেছনে বারকোড আছে, সেটিতেও আপনি স্ক্যান করে নিয়ে নিতে পারবেন। এরপরে অ্যাপটির সাথে রিমোটটি ব্লুটুথ কানেকশনের মাধ্যমে কানেক্ট করার পরে আপনি অ্যাপের মাধ্যমে এটি সহজেই চালনা করতে পারবেন এবং অ্যাপটির যেই স্ক্রিপ্টটা যে আমরা পড়ি বা আমরা যেই স্ক্রিপ্টটা রিড করি, সেটি স্পিড, সেটির ফন্ট ছোট বড়, এইচ অ্যান্ড এভরিথিং সবকিছুই আপনি এই অ্যাপের মাধ্যমে এবং রিপোর্টের রিমোটের মাধ্যমে করতে পারবেন। এখন আমি যেই কথাটা আপনাদের সাথে বলছি সেই প্রথম থেকে কিছুটা স্ক্রিপ্টেড ছিল, কিছুটা ছিল আনস্ক্রিপ্টেড। যতটুকু স্ক্রিপ্টেড ছিল সেটি আমি এই টেলিপ্রম্পটারের মাধ্যমেই আপনাদের সাথে কথা বলছি। তো আমার যেহেতু একটি ফোন, আমি সেজন্য দেখাতে পারছি না, বাট তারপরেও আমি আপনাদের সাথে এখনই দেখাই দিচ্ছি যে আসলে আমি কিভাবে কথা বলছি। এই যে এটাই হলো আমার টেলিপ্রম্পটারের set up. Easy, very easy to set up, very user friendly. চলুন দেখি এই লেন্সগো টেলিপ্রম্পটারের কি কি সুবিধা আছে। এক নাম্বার, খুবই light weight, easy to carry এবং safe, very portable, user friendly. অ্যাপটা মোবাইল এবং মানে ট্যাব দুটোতেই চালাতে পারবেন, সেই সাথে অ্যান্ড্রয়েড এবং আইওএসেও চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং ভ্যালু ফর মানি। ফল বলতে হয় তাহলে বলবো যে ডাউনফল হচ্ছে এটি তিনটা ডাউনফল আছে। এক হচ্ছে এটির যেই গ্লাসটা, এই গ্লাসটা আমার আরেকটা টেলিপ্রম্পটার আছে, ওটা নিয়ে অন্য কখনো কথা বলবো। সাইজ প্রায় সমানই, বাট ওটার গ্লাসটা আমার কাছে এই লেন্স কোড থেকে একটু বেশি বেটার মনে হয়েছে, সামান্য উনিশ বিশ এরকম। এটি ডে লাইটে খুব বেশি ভালো রিফ্লেক্ট করতে পারবে বলে আমার মনে হয় না। আমি যদিও অন্ধকারেই, এটি সাধারণত অন্ধকারেই মানে বা স্টুডিওতেই এটি বেশি ব্যবহার করা হয়, সো এটি আর কি ফিফটি ফিফটি, এটি ডাউনফল আসলে বলাও চলে না। মেইন যেই ডাউনফলটা সেটি হচ্ছে যে এর রিংটা, এর সাথে যে রিংগুলো দিয়েছে, এই রিংটা বেশ ওয়াইড ইয়া পর্যন্তই দিয়েছে, ওয়াইড লেন্সের জন্য দিয়েছে, বাট রিংয়ে ইস্যু না, ইস্যুটা হচ্ছে এর এটি যেহেতু মানে ছোট, সো এটি আপনি যদি ওয়াইড লেন্স ব্যবহার করেন তাহলে এর মানে লেন্সগোর টেলিপ্রম্পটারের যেই মানে বর্ডারটা, যে জায়গাটা, ওইটা হয়তো আপনার ক্যামেরায় ভিজিবল হতে পারে বা কখনো কখনো সেখান থেকে লাইট রিফ্লেক্ট করতে পারে। সো আমি বলবো যে এক্সট্রিম ওয়াইড লেন্স, যেমন ষোলো এম এম বা হচ্ছে তার থেকেও নিচের যেই লেন্সগুলো, ওটা আমরা একটু অ্যাভয়েডই করি। আদারওয়াইজ সব দিক থেকেই এটি ভ্যালু ফর মানি। ওভারঅল আমি বলবো লেন্সগো টিসি সেভেন টেলিপ্রম্পটারটি আপনার জন্য বা যারা নতুন নতুন এই স্ক্রিপ্ট বেসড ভিডিও বানাতে চাচ্ছেন বা হচ্ছে ক্যামেরার সাথে ফেস টু ফেস বা ক্যামেরার সাথে বা ভিউয়ার্সদের সাথে I two eye contact রেখে নির্ভুলভাবে স্ক্রিপ্ট পড়ে যেতে চাচ্ছেন বা এই সংবাদ পাঠক হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে চাচ্ছেন, নিজেকে তৈরি করতে চাচ্ছেন এবং ভিডিওগুলো অবভিয়াসলি আর একটু প্রফেশনালি বানাতে চাচ্ছেন, তাদের জন্য লেন্সগো টেলিপ্রম্পটারটি একদম পারফেক্ট চয়েস হতে পারে বাজেটের মধ্যে থেকে। আমি পার্সোনালি এটিও ইউজ করি, আবার কখনো কখনো আমার আগের যেই প্রিভিয়াস যেই টেলিপ্রম্পটারটি আছে সেটিও ইউজ করি। আমার স্ক্রিপ্ট বেস যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ওর জন্য, কারণ এত সময় থাকে না যে স্ক্রিপ্টটা পুরোটুকু মুখস্থ করে বা মেমোরাইজ করে আপনাদের ক্যামেরার সামনে ডেলিভারি দেওয়া, এটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। আমাদের আরো অনেক অ্যাক্টিভিটিস থাকে ডেইলি লাইফে। যারা প্রফেশনালি ভিডিও মেক করতে চাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন এবং খুব কম সময়ের মধ্যে এবং খুব ফ্লুয়েন্টলি এবং I two eye contact রেখে, তাদের জন্য টেলিপ্রম্পটারটি আমি বলবো খুব জরুরি। তাই বেশি দেরি না করে আজই নিয়ে নিন। আর নিয়ে নেওয়ার জন্য Keyan Online Shopping তো আছেই। আমি তাদেরকে রেকমেন্ড করব বেশ কয়েকটা কারণে। এক হচ্ছে তারা জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসে। সেকেন্ড, তারা আফটার সেল সার্ভিসটা খুব ভালো দিয়ে থাকে এবং আপনার বাজেট অনুযায়ী সকল ধরনের পণ্য তাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি ক্যামেরা অ্যাক্সেসরিজ বলেন, মোবাইল অ্যাক্সেসরিজ বলেন, এক কথায় কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যা যা দরকার তার অলমোস্ট এ টু জেড সবকিছু Keyan Online Shopping এর কাছে আছে এবং তারাই স্পন্সর করছে এবং তারা রিভিউয়ের জন্য যে পাঠাইছে প্রোটেক্ট প্রত্যেকটা প্রোডাক্ট, এবং আমি শুধুমাত্র ভালোই বলবো প্রত্যেকটা প্রোডাক্ট, বিষয়টা এমন না, যেটার যেমন সুবিধা আছে তার অসুবিধাও আছে। তো আমি সবকিছুই বলার চেষ্টা করি। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো জায়গা বা নতুন কোনো কবিতা নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।